কিরে, কফি খেতে কেমন হয়েছে?
আন্টি, কফিটা অনেক মজা হয়েছে, কিন্তু চিনি কম হয়ে গেছে।
আচ্ছা দাঁড়া, আমি একটু চিনি এনে দিচ্ছি। কিরে, তুই কফি খেয়ে দেখি শেষ করে ফেললি, আমি যে এই যে চিনি নিয়ে আসলাম।
আচ্ছা দাও, চিনি এমনিই খেয়ে ফেলি।
এই, তোরা আমার মেয়েরে কি খাইয়েছিস? আমার মেয়ে এরকম করতেছে কেন? আমার মেয়ে দেখি মরে যাচ্ছে। আমার মেয়ের কি হয়েছে গো? আমার মেয়েরে তোরা কি খাইয়েছিস?
যাক, পেটে সব মিশে গেছে।
কিরে, তুই ওরকম করতেছিলি কিসের জন্য?
তুমি চিনিটা আমাকে পরে দিলে না, আমি কফির সাথে মিলিয়ে নিলাম।